আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সামনে আলোচনা করব নিয়মিত ঘুমের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। নিয়মিত ঘুম শরীর ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে অতিরিক্ত বা অনিয়মিত ঘুম ওজন বৃদ্ধি, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা এবং ক্লান্তি বাড়াতে পারে। নিয়মিত ঘুমালে কী কী উপকারিতা হয় আসুন জেনে নেই। শারীরিক স্বাস্থ্য: পর্যাপ্ত ঘুম ওজন কমাতে সাহায্য করে, স্থূলতা ও ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মানসিক স্বাস্থ্য: মনোসংযোগ বাড়ে, ক্লান্তি কমে এবং মেজাজ ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা: শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় প্রয়োজন মতো ঘুমালে। কর্মক্ষমতা: শরীর ও মন সতেজ থাকায় কাজের গতি বাড়ে, স্মৃতিশক্তি উন্নত হয়। অতিরিক্ত বা অনিয়মিত ঘুমালে কী কী অপকারিতা হয় আসুন এখন জেনে নেই। ওজন বৃদ্ধি: প্রতি রাতে 8 থেকে 5 ঘন্টার বেশি ঘুমালে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকে। হজম সমস্যা: খাবারের পরপর ঘুমালে বদহজম এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা হতে পারে। ক্লান্তি: অনিয়মিত ঘুম শরীরকে ক্লান্ত করে তোলে এবং কর্মোদ্যম কমিয়ে দেয়। মানসিক সমস্যা: অতিরিক্ত ঘুম এবং ঘুমের অভাব উভয়ই স্মৃতিশক্তি লোপ এবং আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির কারণ হতে পারে। শারীরিক অসুস্থতা: দীর্ঘস্থায়ী ঘুমের ব্যাধি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। ঘুমের ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়া: যারা ঘন ঘন ঘুমের ওষুধ খান তাদের মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব এবং অ্যালার্জির সমস্যা হতে পারে। দেহ ও মনের সুস্থতায় প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমের জন্য উৎকৃষ্ট সময় হলো রাত। রাতে ঘুমিয়ে সকাল সকাল উঠে যাওয়ার অভ্যাস ভালো। তবে রাতের বেলা যদি কারো কাজ থাকে, যেমন অ্যাসাইনমেন্ট, পড়াশোনা, রাতের শিফটের কাজ, তাহলে জেট ল্যাগে যারা ভোগেন এবং ভিনদেশের সময় অনুযায়ী যারা কাজ করেন তাদের বেলায়ও একই প্রশ্ন। এইসব ক্ষেত্রে দিনের বেলা কয়েক ঘন্টা ঘুমালে তাকে অতিরিক্ত ঘুম বলা যাবে না। আবার ভোরে ঘুম থেকে জাগলে সারা দিন নানা কাজের ব্যস্ততায় একসময় ক্লান্তি ভর করতেই পারে শরীরে।
ক্লান্ত শরীর কর্মোদ্যম হারায়। মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়লে স্বাভাবিক মনোসংযোগ ব্যাহত হয়, কাজের গতি কমে যায়। এমন সমস্যা মোকাবেলায় দুপুরের পর স্বল্প মেয়াদে হালকা ঘুম হতে পারে উপকারী। সুযোগ থাকলে দুপুর কিংবা বিকালে 20 থেকে 30 মিনিটের একটা ন্যাপ অর্থাৎ ছোট্ট ঘুম দেওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। ঘুম হতে হবে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে, এলোমেলো রুটিনে নয়। তবে শারীরিক ও মানসিক কারণে রাতে ঘুমের সমস্যায় দিনে ঘুম পেলে তা নিয়ে সতর্ক থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।